আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা জানব liposem 2 mg tablet নিয়ে, এর উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। liposem 2 mg ট্যাবলেটটি কি? লিপোসেম হলো সারাগ্লিটাজার নামের একটি ওষুধ। এটা মূলত রক্তের চর্বি ও সুগার নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: রক্তের ট্রাইগ্লিসারাইড কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। খারাপ কোলেস্টেরল যেমন LDL, VLDL কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ভালো কোলেস্টেরল যেমন HDL বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তের শর্করা নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। লিভারের ফ্যাট কমাতে ডাক্তাররা কখনো কখনো ওষুধটিকে ব্যবহার করে থাকেন। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খাবারের পরে ওষুধটিকে খেতে হয়, তবে ডাক্তাররা যেভাবে ডোজ নির্ধারণ করে দিবে সেভাবেই ওষুধটিকে সেবন করতে হবে। কখনোই নিজে থেকে ডোজ কমানো বা বাড়ানো যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেটের সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস বা হালকা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, শরীর ফুলে যাওয়া ভাব হতে পারে, হালকা লিভারের এনজাইম বেড়ে যাওয়া ও গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া হলে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ওষুধটির কিছু সতর্কতা আছে, যেমন লিভারের অসুখ বা কিডনির সমস্যা থাকলে আগে থেকেই ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে এড়িয়ে চলাই সবচাইতে ভালো হবে। অন্য কোনো ওষুধ খেলে সেটার নাম ডাক্তারকে জানাতে হবে, কারণ ইন্টারাকশন হতে পারে। তো বন্ধুরা, এই ছিল liposem 2 mg tablet নিয়ে সংক্ষিপ্ত তথ্য। ওষুধ সবসময় ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।